ভাইয়ারা আমার, পাক পাঞ্জাতনের ভিতরেই এখনো আছি, এখনো গৌসে পাকের কাছে যাওয়া হলো না। একটু লেট হলেও চুপচাপ করে বসেন, তার কারণ আমরা হলাম বিভিন্ন জায়গায় তরিকতের জায়গা পায় না, সে জায়গায় ইশারা দিয়ে ওয়াজ করে চলে যায়। আজকে তরিকতের জায়গাতে তরিকতটাতে একটু ভেঙ্গে দিতেই হবে, জোরে বলুন ঠিক কিনা? আমি বাসে বাড়ি যাচ্ছি কুষ্টিয়ার থেকে, এক মাদ্রাসার ছাত্র মুস উঠেই নাই, তা আমি বাসে বসে আছি, তো বলছে আপনি বাঙালি হুজুর না? হ্যাঁ। বলে আপনাকে তো খুঁজতেছি। আমি কি ডেটলি বানাই? বলেন আপনি যে হাসান হুসাইনের ওয়াজ করেন এগুলো পান কোথায়? আমি তোমরা কি পাও না? বলে আপনি কি জানেন আমি সব থেকে বড় মাদ্রাসায় পড়ি, হাসান হুসাইনের কোনো অস্তিত্ব আমরা খুঁজেই পাই না। আমি বললাম তোর জন্মেরই গোলমাল আছে, ধরো চরণ ছেড়ো না, দয়াল মুর্শিদ কাউরে ফেলে দিবে না। জোরে বলুন ঠিক কিনা? হাসান আর হোসাইন মারহাবা খবর, পাক পাঞ্জাতনের মহাসদস্য। হোসাইন কয় হাসানকে, হাসান কয় হোসাইনকে। বলে কি চল তো যাই। বলে কি? বলে নানু ভাইয়ের সাথে একটু কিছু প্রশ্ন করব, চলো যাই। দুই ভাই কান্দে হাত দিয়ে রওনা দিলেন। নানাজি বসে আছেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নানা জান। কি হয়েছে তোমাদের? আজকে একটা প্রশ্ন করব নানা। বলে কি প্রশ্ন বলো? নানাজি তোমার কাছে আমি হুসাইন বড় না আমার বড় ভাই হাসান বড়? বলি আজ কি আবার কোন যাইতে প্রশ্ন করছিস তোরা? তোদের প্রশ্নের তো কোনো আগামাথা নাই। আমার কাছে দুই ভাই সমান। সুবহানাল্লাহ। একটু পরিচয় দিতে হয় আর কি, তারপরে মেন ওয়াজে আমি যাব। দুই ভাই সমান। ডাক দিয়ে কয় নানাজি তোমার কাছে যদি আমরা দুই ভাই সমান হই তাহলে মৌলার কাছে কে ছোট আর কে বড় বলো? বলে মৌলার কাছে তোমরা দুইজন সমান। হুসাইন গলা জড়ায় ধরেছে, হাসান গলা জড়ায় ধরে বলতেছে নানাজি পরীক্ষায় ক্লাসে কেউ দুজন সমান ফার্স্ট হয় না, একজন ফার্স্ট হয় একজন সেকেন্ড হয়। আমি আল্লাহর কাছে ফার্স্ট না আমার বড় ভাই ফার্স্ট? আমি সেকেন্ড না আমার বড় ভাই সেকেন্ড? আমার নবী ডাক দিয়ে কয় হাসান হুসাইন রে ভাই, বলে কি একটা কথা মনে রাখো, তোমাদের দুই ভাই আমার মৌলার কাছে দুনিয়াবি কোনো হিসাব নয়, এই হিসাবটা জান্নাতি হিসাব।
বলে না না না, জান্নাতি হিসাব যতই হোক আজ তোমাকে বলাই লাগবে আল্লাহর কাছে কে ফার্স্ট আর কে সেকেন্ড বলাই লাগবে। এক কাজ করো, কলেমা পড়ো, যার কলেমা বেশি পড়া সুন্দর হবে সে ফার্স্ট, আর একটু এলোমেলো হবে সে সেকেন্ড। হ্যাঁ, কায়দা করে কলেমা পড়তেছে। ফার্স্ট হতে গেলে আপনার একটু তো পরীক্ষা দেওয়াই লাগে নাকি? আমাকেও যদি বলে যে আজকে যতগুলো বক্তা আছে আজকে ফার্স্ট হতে হবে, খানকায়ে কাদরিয়া এই মসজিদ পাকের ভিতরে, খানকা পাকের ভিতরে আজকে ইন্টারভিউ হবে, তো যত যত জুয়ান বক্তা আছে আমিও যদি বলি আমিও ইন্টারভিউয়ে পরীক্ষা দেব, তাহলে তো আমারও সবারই চিন্তা ফেল করা না পাশ করা। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার আরেকজন আবার আরো কায়দা করবে টান মেরে ফার্স্ট হওয়ার জন্য। কিন্তু আমার কথা হলো, আমাকে টিটকারি মারবে তুমি যা পারো না তা জুয়ানের সাথে পরীক্ষা দিতে গেছো কি জন্যে? আমার গলা যদি ছিঁড়েও যায় তাও আজকে খানকায়ে কাদেরিয়ায় ফার্স্ট হওয়াই লাগবে। আর রহমানু আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। আমাকে পাশ করাই লাগবে। আশ-শামসু ওয়াল কমারু বিহুসবান ওয়ান নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। কায়দা করে কলেমা পড়তেছে ফার্স্ট হওয়ার জন্যে। বলো নানু ভাই, কে ফার্স্ট আর কে সেকেন্ড? দুই নাতিকে জড়ায় ধরে বলতেছে, হাসান হুসাইন রে, আমি তোর নানা বলতেছি, কোনটা হুসাইনের গলা কোনটা হাসানের গলা আমি মোটেও টের পেলাম না। এতে বোঝা যায় তোরা দুই ভাই আমার মৌলার কাছে সমান। আমি বাসে বাড়ি যাচ্ছি কুষ্টিয়ার থেকে, এক মাদ্রাসার ছাত্র মোষ উঠেই নাই, তা আমি বাসে বসে আছি, তো বলছে আপনি বাঙালি হুজুর না? হ্যাঁ। বলে আপনাকে তো খুঁজতেছি। আমি কি ডেটলি বানাই? বললেন আপনি যে হাসান হুসাইনের ওয়াজ করেন এগুলো পান কোথায়? আমি তোমরা কি পাও না? বলে আপনি কি জানেন আমি সব থেকে বড় মাদ্রাসায় পড়ি, হাসান হুসাইনের কোনো অস্তিত্ব আমরা খুঁজেই পাই না। আমি বললাম তোর জন্মেরই গোলমাল আছে।
তার কারণ যে নবী চিনে না, পাক পাঞ্জাতন চিনে না, তার জন্মের মধ্যে কি আছে? দেখবেন হাসান হুসাইনের ওয়াজ ওরা কিন্তু সহ্য করতে পারে না। আবার ওই বাটপারদের ভিতরে একটা লোক বলেছে হুসাইন এজিদের কোনো দোষ ছিল না, দোষ ছিল হুসাইনের। দেখেন নেটে আছে কিনা দেখেন, না থাকলে আমার বিচারটা আপনি করবেন। এইসব বাদ দিয়ে ইহুদিদের ট্যাবলেট না খেয়ে পাক পাঞ্জাতনের পক্ষে হয়ে যাও। কবর হাসর মিজান পুলসিরাতে কোনো জায়গায় ধরা পড়ার ভয় নাই। জোরে বলুন ঠিক কিনা? আমাদের ধরা পড়ার ভয় আছে নাকি? আছে। এই গ্রামটার নাম কি? মাসুন্দিয়া গ্রামে যদি রাত 3টার সময় একা একা একটা লোক হাঁটতেছে, একা একা, পুলিশ যদি এসে বলে যে গাড়িতে উঠো, বলে বস আপনি আমার কলার ধরেন না, আপনি চিনেন না, আমি এই মাসুন্দিয়া ইউনিয়নের আওয়ামী লীগের নেতা। পুলিশ বলবে যে আরে বলবেন তো বস, জান। পুলিশ আওয়ামী লীগের লোক হলে পুলিশে ধরার ভয় আছে? জোরে কোন। আওয়ামী লীগের লোক হলে বর্তমান বাংলার জমিনে যেমন পুলিশে ধরার ভয় নাই, পাক পাঞ্জাতনের লোক যারা নিশ্চিন্তভাবে দুনিয়ায় চলাফেরা করেন, তার কারণ কবর হাসর মিজান পুলসিরাতে কোনো জায়গায় ধরা পড়ার ভয় না। ভাইয়ারা আমার, পাক পাঞ্জাতনের ভিতরেই এখনো আছি, এখনো গৌসে পাকের কাছে যাওয়া হলো না। একটু লেট হলেও চুপচাপ করে বসেন, তার কারণ আমরা হলাম বিভিন্ন জায়গায় তরিকতের জায়গা পায় না, সে জায়গায় ইশারা দিয়ে ওয়াজ করে চলে যায়। আজকে তরিকতের জায়গাতে তরিকতটাতে একটু ভেঙ্গে দিতেই হবে, জোরে বলুন ঠিক কিনা? তবে খবরদার, দলাদলি করবেন না। মেদিনীপুর তরিকা, ফুরফুরা তরিকা, জৌনপুরি তরিকা, ওই সিলেটের ফুলতলি, ওনারা হলো পাক্কা আহলে সুন্নাত ওয়াল জামাত। সিলেটে এক জায়গায় এক মাদ্রাসায় মাহফিল হলো, ফুলতলির বড় সাহেবজাদা, আমি নিজে মাথা গায়ে দিলাম, আপনি হুজুর দোয়া করেন, আমার কাছ থেকে দোয়া চাই। বলে আমি আপনার মতো ওই পবিত্র ফ্যামিলির জন্য দোয়া করার উপযুক্ত লোক নয়। এত সুন্দর ভালো মানুষ ফুলতলির বড় সাহেবজাদা, কিন্তু সব দলাদলি হলো মুরিদের ভিতরে। মাইজ ভান্ডারি সব এক, দলাদলি মুরিদের ভিতরে। মেদিনীপুর সব এক, দলাদলি মুরিদের ভিতরে। আর দলাদলি করে বাংলার মাটিতে ওহাবিদের কাছে দাও। মারহাবা কর, মারহাবা কর। আমার হাবিবকে বলো, হাবিব এটা জান্নাতি লাঠি আমি আল্লাহ পাঠালাম, দুই নাতিকে এই লাঠি দিয়ে মাপো, এক চুল যদি কেউ বড় হয় সে হবে ফার্স্ট, আর এক চুল যদি কেউ কম হয় সে হবে সেকেন্ড।
জান্নাতের লাঠিখানা হাতে দিলেন জিবরাইল ফেরেশতা। এইবার নানা ডাকতেছে, এই নাতিরা তাড়াতাড়ি আয়, এইবার দেখা যাক কি হয়। এটা জান্নাতি লাঠি, প্রথম মাপে সমান হয়ে গেছে, মারহাবা বলেন। দ্বিতীয় মাপে সমান হয়ে গেছে, মারহাবা বলেন। এ ভাইরা, এইবার হযরত হুসাইন ডাক দিয়ে কয়, নানাজি, ওগো নানা, আমার অনুরোধ তুমি আর একবার মাপো। তিনবার সমান হয়েছে, আর একবার মাপো। তিনবারের বেলায় দুই ভাই যখন সমান হয়ে গেল, আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে কয়, হাবিব গো, তোমার দুই নাতিকে বলো আমি আল্লাহর কাছে হাসান হুসাইন দুইজনই সমান। আমরা পাক পাঞ্জাতন মহাব্বত করি কি করি না? ইমামে হাসান, ইমামে হুসাইন, খাতুনে জান্নাত মাওলায়ে আলীকে মহব্বত করি কি করি না? মহব্বত করাতে লস না লাভ? জোরে কোন। আর যারা মহব্বত করে না তাদের আর একবার জোরে কোন। কেমন লাভ আর লস, এই কথাটা বলে আমি পীর মুরিদের ভিতরে ওয়াজ ঘুরায় নেব, পীর মুরিদের ভিতরে ঢুকবো। রাজি আছেন তো ভাই? এইবার আমরা মহাব্বত করি হাসান হুসাইনকে, পাক পাঞ্জাতনকে, গৌসে পাককে, গরিব নওয়াজকে, মেদিনীপুরীকে, মাইজ ভান্ডার মাওলানা সৈয়দ গুলামুর রহমান বা ভান্ডারীকে মহব্বত করি। কিন্তু ভাই বলেছে সব মহব্বত করা যায়, আমরা চরমোনাইকে মানি না, এটা আমারও অন্তরের কথা। আমার কবরে কেউ হিসাব দিবে নাকি? তাহলে আমার এত হিসাব নিকাশ তো হিংসাই ভরা। এর ভিতর তাবলিগ জামাত কোনো ওয়াজে যায় না, তাবলিগ জামাতের জন্য কোনো waz mahfil নাই। তার মানে ওদের ভিতরে তো ওই হিংসাটা আছে। হিংসা আমাদের তরিকর মধ্যে আছে নাকি? আচ্ছা, এই জায়গায় কি এই মেদিনীপুরের মুরিদ ছাড়া আর কি কোনো মুরিদ আসে না? জোরে কোন আসে না? এবার আপনারা অন্য তরিকার লোক মুরিদ হাত তুলবেন না, শুধু মেদিনীপুরকে যারা প্রেম দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, তারা হাত তোলেন তো। যারা মেদিনীপুরের মুরিদ তারা ছাড়া অন্য তরিকারগুলো হাত তুলেন না। আলহামদুলিল্লাহ, যথেষ্ট মেদিনীপুর। এইবার মেদিনীপুর বাদে ফুরফুরা, চিশতিয়া, মাইজভান্ডারিয়া, বিভিন্ন তরিকা, এইগুলো হাত তুলেন তো। আচ্ছা, আপনারা যেখানে আসছে আপনাদের কি পীর মুরিদি ছুটে যাবে নাকি?